তো বিকালবেলা ঘুরতে যাওয়ার ভিডিও আজকে বানালাম। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের ভিতরে। তো বন্ধুরা সকলে কেমন আছেন? ক্যাম্পের ভিতর থেকে একদম বাইরে যাওয়া পর্যন্ত তো ভিডিওটার সাথে থাকবেন আপনারা সকলে লাস্ট পর্যন্ত। সুন্দর সুন্দর ভিউজ জায়গা। এই তো এটা দেখা যায়, এটা হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের ভিতর থেকে যখন আমরা বাইরে যাই, বাইরে যাওয়ার যে সামনে এখানে একটা সিকিউরিটি গার্ড থাকে, সেই ঘর হচ্ছে এটা। তো আপনারা সকলে ভিডিওর সাথে থাকুন। সুন্দর সুন্দর জায়গা। আর মালয়েশিয়া পাম বাগানের ভিতরে অ্যাকচুয়ালি বলতে কি, মালয়েশিয়া অল সব জায়গাতেই পাম বাগান আর পাম বাগান।
কিসে হবে?
ক্যাম্পের ভিতরেও কিন্তু পাম বাগান। আর চারি সাইডে পুরো যে জায়গাগুলো আছে সব একটু ভালোভাবে ডেকোরেশন করা আছে। তা বন্ধুরা আপনারা সকলে ভিডিওর সাথে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এই হচ্ছে সামনে আসছে আমাদের যে ক্যাম্পের ভিতর থেকে যে বাইরে সামনে যে হাই রোড, সেই হাই রোডে চলে আসলাম।
গাড়ির পাশা এরকম চুকা।
আর এটা হচ্ছে main high road. Main high road বলতে একদম মেন হাই রোড নাই, এটা হচ্ছে ক্যাম্পের ভেতরে যাওয়ার যে রাস্তাটা সেটাই হচ্ছে। আর মেন হাই রোড তো আরও আছে। আর এর চারি সাইডে কিন্তু পাহাড়। আর মালয়েশিয়াতে বেশির অংশ জায়গা হচ্ছে পাহাড়ের, পাহাড়ের উপরেও কিন্তু পাম গাছ লাগানো আছে। এটা হচ্ছে সবই আমাদের যে ক্যাম্পে আমরা কাজ করি সেই ক্যাম্পের ভিতরেই। আর এই এরিয়াগুলো সবই হচ্ছে আমরা যেখানে কাজ করি সেই ক্যাম্পেরই। আর এই সাইডটাই কিন্তু আমাদের যেসব রুমগুলা, এই রুমগুলা হয়েছে যারা পাম বাগানে কাজ করে তারাই কিন্তু ওই রুমগুলাই থাকে।